বন্ধুরা নমস্কার। বিষয় প্রকৃতই লজ্জার সীমা রইল না। বন্ধুরা, কাপুরুষতা, ভীরুতা, নির্দয়তা, বিশৃঙ্খলতা, কুকথা, কুমন্তব্যের হলাহল আজ আমাদের বুঝি সমস্ত রকমের লজ্জার সীমা পরিসীমা ছাড়িয়ে দিল। বন্ধুরা, এই তিলোত্তমারা যখন অন্যায় অবিচারের বিরুদ্ধে সাহস করে যখন এগিয়ে আসেন, যখন তারা আওয়াজ তোলেন, আমরা কেউ তার পেছনে দাঁড়াই না। তিনি হয়তো একা লড়েন। তারপর যখন এরকম নির্মমভাবে তার প্রাণ চলে যায়, আমরা সেটিকে তখন নিজেদের নিরাপত্তার কাজে, নিজেদের স্বার্থে লাগাই, কিন্তু তার আন্দোলনকে আমরা শ্রদ্ধা জানাইনি, তার পায়ে পা মেলাইনি। তাই এমন করুণ পরিণতি। আমাদের লজ্জার আর সীমা পরিসীমা রইল না। প্রধান বিচারপতির সামনে গিয়ে পর্যন্ত আমরা গলাবাজি করছি, তারপর ধমক খেয়ে মাথা নোয়াচ্ছি। প্রতিদিন রোগী মারা যাচ্ছেন, মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, ছেলে মেয়েরা পিতৃ মাতৃহীন হয়ে যাচ্ছেন। আর আমরা বলছি বীরের দল, এসব ছোটখাটো ব্যাপার, এসব আমরা দেখি না, আন্দোলনটাই আমাদের বড়। ছি ছি ছি, মনুষ্যত্বের কোন পর্যায়ে আমরা নেমে গেছি। প্রতিনিয়ত তিলোত্তমারা রাস্তায় নামছেন, কেউ কেউ সাহস করে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে। সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটে গেছেন বিচারের আশায়। তিনি রক্ষা কবচ, পদ, নাম, যশ দেখে তিনি ভীত নন, তিনি ভীত যদি এমন বড় মানুষেরা যদি এই রকম কুকাজ করেন, তবে এটি দেখে তার নিচের লোকেরা কি করবে? এর প্রতিবাদ চাই চাই, সঙ্গে কেউ থাকুক আর না থাকুক। কজন আমরা শুরুতেই অঙ্কুরেই এই অন্যায় অবিচার বিনাশ করবার জন্য এগিয়ে আসি। ভীরুতা, কাপুরুষতা আমাদের মনুষ্যত্ব বোধকে নষ্ট করে দিচ্ছে। সব গোলে হরিবোল। নাম গোত্র পরিচয় গোপন রেখে কুকথার কুমন্তব্যের হলাহল সমাজ মাধ্যম জুড়ে। এ কোন বীরত্ব? কেন পরিচয় গোপন রাখা? কেন কুকথা? কেন কুমন্তব্য? কেন অন্যের পদমর্যাদা, অন্যের আত্মসম্মান নিয়ে এইভাবে পায়ে কুচলে দেওয়া? কেন পারো না ন্যায় পথে আন্দোলন করতে, যার দ্বারা দুষ্কৃতীরা তৃণমূল স্তরে অঙ্কুরে বিনাশ হবে? সে শির দ্বারা আমাদের নেই, সব গোলে হরিবল। যে দু চারজন আসেন, পরবর্তীকালে তাদের যখন হেনস্থা হয় তখন আর কেউ পেছনে দাঁড়ান না। সত্যি দেশটা কি তোমার বাপের? দেশটা তোমার বাপের নাকি? হ্যাঁ, আমার বাপের দেশ। স্বাধীনতা সংগ্রামীরা অকথ্য অত্যাচার সহ্য করে অকাতরে প্রাণ বিসর্জন দিয়ে গেছেন স্বাধীনতার জন্য, আমাদের দুঃখ দুর্দশা মোচনের জন্য, আমাদের সভ্যতা সংস্কৃতির বিকাশের জন্য। <laughs> দেশটা কি তোমার বাপের? আমার বাপের দেশ, আমি যা খুশি তাই করব। মানি লোককে অপমানিত করব, কুকথা কুআচারের হলাহল ছড়িয়ে দেব, বিশৃঙ্খল হব? দেশটা তো আমার বাপের, এই জন্যই তো দেশটা স্বাধীন করে দিয়ে গেছে। ছি ছি ছি। প্রকৃতই সীমাহীন লজ্জা, সীমাহীন লজ্জা।